নিজের জীবন কি নিজেই ধ্বংস করছেন? যদি শান্তিতে বাঁচতে চান তবে এই পাঁচটি বিষাক্ত অভ্যাস আজই নিজের জীবন থেকে ডিলিট করে দিন। নাম্বার ওয়ান, সবার মন রাখা। আপনি মানুষ, কোনো বিনোদন কেন্দ্র নন। সবাইকে খুশি রাখার চেষ্টা মানে নিজের ব্যক্তিত্বকে সস্তা করা। নাম্বার টু, অতীতের জন্য আফসোস। যা হারিয়ে গেছে তা নিয়ে ভেবে আজকের দিনটা নষ্ট করবেন না। যা শেষ হয়ে গেছে তাকে সেখানেই কবর দিন। নাম্বার থ্রি, অনুমতি খোঁজা। নিজের জীবনের সিদ্ধান্ত নিতে অন্যের মর্জির অপেক্ষা করবেন না। আপনার জীবন, তাই লড়াইটাও আপনার একারই হতে হবে। নাম্বার ফোর, অতিরিক্ত আবেগ। সবার কাছে নিজের মনের দুয়ার খুলে দেবেন না। এই স্বার্থপর দুনিয়া আপনার ইমোশন নিয়ে খেলতে দ্বিধা করবে না। নাম্বার ফাইভ, আরামের নেশা। সস্তায় পাওয়া শান্তি আপনাকে পঙ্গু করে দিচ্ছে। বড় কিছু পেতে হলে আজই নিজের অলসতাকে বিসর্জন দিন। নিজেকে বদলানোর সাহস আপনার আছে তো? যদি থাকে তবে কমেন্টে আমি প্রস্তুত লিখে আপনার যাত্রা শুরু করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।